তিনটি গাছের আঠা একত্রে করলে দুধ তৈরি হয়। এই বিষয়টা আপনাদেরকে আমি জানিয়ে দেব যে কোন তিনটি গাছের আঠা আপনি যদি একত্রে করে আপনি যদি পানি ঢালেন সেখানে ওই গ্লাসের মধ্যে, তাহলে আপনা আপনি সেম দুধ তৈরি হবে। কেউ বুঝতে পারবে না যে এটা নকল দুধ। এই তেলেসমাত বিদ্যাটি আমি ইন্দ্রজাল নামক একটি উর্দু কিতাব থেকে পেয়েছি, আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। প্রথমটি হইল বট গাছের আটা। আপনারা জানেন বট গাছের আটা শ্বেত বর্ণের হয়। এই আটা কিছু সংগ্রহ করবেন, যে গ্লাসে রাখবেন। তারপর ডুমুরের গাছ আপনারা অনেকেই চেনেন। আপনারা ডুমুরের আটা আপনারা কিছু সংগ্রহ করবেন, গ্লাসের মধ্যে রাখবেন। আর একটি গাছের আটা হইল আকন্দ। আকন্দ গাছের আটা আপনারা জানেন শ্বেত বর্ণের হয়, মানে সাদা। এই আকন্দ গাছের আটা, এই তিনটে গাছের আটা একত্রে করে তারপর আপনি ওখানে পানি ঢালবেন। পানি ঢালবেন, দেখবেন যে অটোমেটিক শ্বেত বর্ণের দুধ, নকল দুধ তৈরি হয়েছে। এটা আপনারা পরীক্ষা করবেন। আমি পরীক্ষা করে ফলাফল পেয়েছি যে কাজটি সত্য। ধন্যবাদ সকলকে।